Three
Three two
Three two
two one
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 start.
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 চলো গরম গরম খাসির মাংস আর রুটি। চলো বোতল ফিলিপ
ও
ও
করো।
ও
জমে যাবে, জমে যাবে।
চলো, হ্যাঁ ঘরের মধ্যে, ঘরের মধ্যে বোতল ফিলিপ করো।
আজকে আমি
চলো
আজকে আমি ফিলিপ করবো।
ফ্লিপ করব।
আমি তো করতাম খাসির মাংস।
চলো গরম গরম খাসির মাংস আর হচ্ছে বোতল ফিলিপ করো।
আমি আমি
চলো চলো,
খাসির মাংস।
ও
ও মিস, আমি করব খাসির মাংস আর রুটি, গরম গরম জমে যাবে আজকে।
চলো চলো চলো।
না না হবে না,
হয়নি, এবার আমি।
প্রথমে মিস। ও
ও হো হো হো, গরম গরম খাসির মাংস।
এবার আমি
এই দাগে দাগে, চলো বাইরে বাইরে, চলো দাগে।
কি অবস্থা,
আজ জমে যাবে গরম গরম।
ও হো হো হো, চলো এক পিস নাম আসুন, এক পিস,
হয়ে গেছে হয়ে গেছে, বাস
হ্যাঁ
একটা রুটি পাবে, এক পিস।
বাস।
চলো একটা রুটি আর এক পিস।
এক পিস,
এক পিস নিবা,
হুম,
এক পিস,
এক পিস পাবো?
এক পিস, এক পিস।
টাইম দেবো না বেশি।
চলো তাড়াতাড়ি করো, এক পিস, এক পিস,
বেশি টাইম দেওয়া যাবে না,
ওটা তো ভালো ছিল।
ঠিক আছে, আমি এক এক পিস নিচ্ছি।
বেশি টাইম দেওয়া যাবে না।
এই এক পিস। চলো চলো সাইডে এসো, সাইডে এসো, সাইডে এসো।
ও জমে যাবে আজকে।
কে আছে এরপর? কে আছে? চলো বিসমিল্লাহ করো, সাইডে যাও।
আমি আমি আমি
চলো,
ও
ও হো হো মিস।
আমি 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 আমি
চলো চলো তাড়াতাড়ি করো।
ও
এই দেখো আবার দাঁড়িয়ে গেছে। চলো এবার আমি আছি। চলো, ও হো হো, এক পিস, এক পিস, এক পিস।
ও খাও।
হ্যাঁ চলো সাইডে এসো, সাইডে এসো, সাইডে এসো।
ও
জমে যাবে আজকে গো।
ও হো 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 হো,
ওরে
ও হো হো হো, ও হো হো হো,
কত
বিসমিল্লাহ।
আহা হা হা,
এই ছোট ছোট ছোট,
ছোট হোক। আহা হা হা হা,
সরো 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 নুরজাহান
ও জমে গেল, জমে গেল আজকে।
আমার
ফিলিপ করবো কি করে এবার?
ও হো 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 হো,
খেতে তো হবে।
মাসুম মাসুম তুমি তো
সবাই খাচ্ছে,
চলো চলো চলো।
আমি
ও হো হো,
হুম
ফিলিপ করবো কি
আবার পেরে
বিসমিল্লাহ।
বাম হাতে করো।
করে?
ও
হবে না, আমি আমি
গরম আছে, খেয়ে না জমে যাবে।
ও হুম
ও হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
ও ঠিকঠাক মতো
ওই
এবার হয়নি,
বাম হাতে ফিলিপ করতে হবে, ডান হাতে খাচ্ছি।
ঠিক আছে। ও
ও মনে হয় পারবো না,
হুম, যাক, আমার একটা সঙ্গী আছে, সঙ্গী আছে আমার।
হবে না।
ও আমি পাই না কেন রে?
মাসুম মাসুম মাসুম
আমি
একটা রুটি,
দারুন দারুন
তাড়াতাড়ি।
একটা রুটি সাবার করে দিয়েছে দেখো।
ও
তুমি কি করছো?
মিস হয়ে যাচ্ছে।
বোতলটা দাও। না না, ফ্লিপ করো তাড়াতাড়ি।
সেই লেভেলের টেস্ট।
এ মা, খাড়ই হলো না একবারে।
এবার আমি নিয়েই ছাড়বো, নিয়েই ছাড়বো, নিয়েই ছাড়বো।
দেখো
হুম,
দাগে দেখলো,
দাগে
হবে না।
বাম হাতে করলাম,
দেখো
হয়ে গেছে।
জমে যাবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, টাইম দিয়ে দাও না।
এদের শেষ হয়ে গেছে খাবার তো, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে।
সরো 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 সরো।
সত্যিও খেয়ে নিল, আমি তো খেতেই পাচ্ছি না।
এইরকম আমারও হচ্ছে। এই কমার তো।
না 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 না,
আমার
ও হো হো হো,
খেতেই ব্যস্ত,
এত কষ্ট করে,
এ তুমি এই হাতে করো না,
ও হয়ে গেছে।
এত কষ্ট করে করেছে না
আরে
পুরোটাই খেয়ে
খায়।
যে হাতে পারবা সে হাতে করো।
নিয়েছে,
চলো।
আমরা তো খাচ্ছি।
পুরোটাই খেয়ে নিয়েছে।
ও দুপুর থেকে খায়নি তো, না খেয়ে আছে, তাই
খাওয়ার জন্য না খেয়ে আছে নাকি?
খাওয়ার জন্য না খেয়ে আছে।
এক পিসই নিচ্ছি
ও শুধু চর্বি চর্বি।
এই কি করছো?
আমি, এক পিসই তো নিচ্ছি।
সরো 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 সরো। এই দু পিস হয়ে গেল তো।
গ্রেভি নিচ্ছে,
না, দু পিস নয় তো, এটা ই নিলাম,
এবার চিটিংগিরি কিন্তু শুনবো না।
গ্রেভি নিলা।
গেমই নিলাম একটু।
হবে না।
দাগে দাগে দাগে, এটা দেখো, এটা দেখো,
ওই দাগে নেই,
দাগে নেই নেই নেই, দাগে নেই, না
এটা।
দাগে নেই, চলো।
না,
চলো।
দাগে নেই।
ও
শুধু আমার থালাটাই পড়ে থাকবে নাকি?
ঠিক আছে।
আমি আছি, সরো।
ও হো হো হো,
ওহো, বিসমিল্লাহ করি, তোমরা তো করে
ও হুম
সাজিয়ে
নিয়েছো।
ও মিস মিস,
দেখো হাড় নিয়েছে, হাড়।
মিস।
হাড্ডি হাড্ডি,
হ্যাঁ,
ও
ও যে হাড্ডি, তো হাড্ডি কেন খাবে না?
দারুণ মাংসটা নিয়েছো, দারুণ দারুণ।
ও
আমি পাইনি শুধু, আমি এবার নিয়ে
হবে হবে হবে
আমার আমার শেষ, আমার শেষ, আমার শেষ।
আমি নিয়ে
এদিকে
আমার
ও মিস।
হবে না।
আমি আছি, আমি
আমি খাবো না, আমি খাবো না, আমি নিবো, আমি ক্লিপ করবো।
নাও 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 নাও।
ও হো হো, দারুণ দারুণ।
মিস মিস মিস। আমি গ্রেভি নেবো, কখন নেবো? আমার শেষ।
কখন নিবে রোহিণী? আজ উতলা হয়ে যাচ্ছে রোহিণী।
ও
খাবো। হুম,
কি আছে কে?
হুম, মাংসগুলো দারচিনি খেয়ে নিয়েছি।
নিজের যোগ্যতায় পেয়ে গেছি আমি রুটি রুটি রুটি।
ও
সত্যি?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রেভিগুলো নিয়ে নি বেশি করে।
দারুণ, গরম গরম রুটি আর এই গরম গরম খাসির মাংস।
না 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 না, মাসুম মাসুম তো।
না না, মাছ
এই তুমি চালাবে না, চালিয়ে দেবো।
ও হো হো,
তাড়াতাড়ি করে কি যে মানে
হয়ে গেছে, হয়ে গেছে।
ও
হয়ে গেছে আমি দাগে।
নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটা পিস, একটা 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 নিবা।
কিন্তু পিছনে নেওয়া যাবে না।
সব মানে কি বলবো, খেতে ব্যস্ত।
আমি একটাই নিচ্ছি, দেখো।
আরে উঠছে না,
উঠছে না তো কি করবো আমি? এই তো একটা নিয়েছি।
ও হো,
চলো
ও
আমি আমি আমি
ঠিক আছে,
ও কিছু তো নেই, হাড্ডি।
কিছু নেই হাড্ডি। এবার আমি
ও
আর
মিস
হাড় খেতে বেশ
হ্যাঁ
মিস মিস,
ভালো লাগে,
হুম হুম,
ও
হাড় খেতে বেশ ভালো লাগে।
আর খেতে ভালোবাসে।
হুম, হ্যাঁ
এই দেখো দেখো।
হয়ে গেছে।
দেখলাম। হুম হুম,
হুম হুম হুম,
তাড়াতাড়ি, আমি পাচ্ছি,
আমার মাংসটা খুবই সুন্দর।
আমি পাচ্ছি না, আমি শুধু রুটি খাচ্ছি,
মাংস খাচ্ছ? আমি খাই।
ও হো হো,
আমি শুধু রুটি খাচ্ছি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
শুকনো মাংস তুলে নিয়েছি, ঝোলই নিয়ে
হুম হুম হুম,
হুম
ক্লিপ না করলেও নিয়ে নেবো এবার ঝোল।
হুম
দারুণ দারুণ।
হুম,
আর একটা নিয়ে যাবো দেখো, দেখো।
হ্যাঁ দেখছি।
হুম
দেখছি।
নো, ও হো, দাগে দাগে দাগে।
হুম হুম হুম, দাগে দাগে।
সরো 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 না, সরো না।
এটা কি নিলাম আমি?
আমিও তো তাই।
ও তাড়াতাড়ি করো।
ও হয়েছে
দেখি, সরো
কি হচ্ছে কি?
কিন্তু দাগে।
কি হচ্ছে কি?
সরো সরো। এই দেখো।
বা বা বাবা,
হয়ে গেছে? কি আছে নিশান তুমি?
হুম, হবে না মানে কি?
যে ক্লিপ করছে একদম।
হবে না মানে কি?
মানে জমিয়ে দিচ্ছে আজকে।
সরো সরো সরো।
হুম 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 হুম, এই
হুম স্যার
না না
আচ্ছা হবে না, এটা করতে হবে।
ও হো হো হো,
ও
সবারই মিস।
দাঁড়া একদম বললো তো আবার দাগে।
হুম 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 দারুণ দারুণ দারুণ
আমি তো পাচ্ছি না আর একবার পেয়ে। আমি শুধু রুটি খাচ্ছি, আমার গ্রেভি নেই, ঝোল নেই, কিচ্ছু নেই।
চলো না।
কি
লাগে।
একটাই তো।
বলবো, আমি তো জানি কিন্তু কিছুই নেই। আমি শুধু রুটি খাচ্ছি।
হ্যাঁ তো হচ্ছে না।
হুম,
না না, খেতে ব্যস্ত।
সরো সরো সরো, সব সব খেয়ে যাচ্ছ, কি ব্যাপার? খেতে ব্যস্ত।
তুমি তো খেয়ে যাচ্ছ।
দাগে দাগে।
ও হয়নি।
কি দাগে?
হুম
ও হো হো
ও হো, সাজিনা জমিয়ে দিবে।
এবার আমারও হবে, সাজিনা পেয়েছে মানে।
সাজিনা পেছনে আমারও হবে, যদি না হয়।
ও একবার বড় পিস।
সবাই নিয়ে নিল গো,
হুম হুম।
ও হো হো হো
জমিয়ে বসিয়ে দিল।
কষে রান্না
না, আমি
এই দেখো,
হয়েছে।
পারলাম না। আমি
এটা কি বলতো? এটা হচ্ছে নারকোল পিস, নারকোল, নারকোল পিস।
ও হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
না না না, ক্লিপ করো না।
ও
ও
আমি লাগাইনি তো।
তোমার মাংস থেকে গেছে, রুটি শেষ।
তুমি এবার?
হুম হুম।
হুম
ও
আমার রুটি পড়ে আছে।
হুম
ও বাবা, বলার কি টেকনিক।
হুম।
আমার অনেক হয়ে গেছে, আর খেতে পাচ্ছি না আমি, কিন্তু তাও দিতে ছাড়বো না আমি।
হুম,
না না, আমি আছি, নিয়ে নাও।
আমি তো হুম।
ও
নাও নাও নাও,
গ্রেভিটা নেই,
এ সব তুলতে হবে, যেটা খুশি নিতে হবে, ওরকম
সাজিনা
হুম গ্রেভিটা হ্যাঁ ঠিক আছে।
বেশি নিলে হয়।
হা হা হা, আমার শেষ হয়ে গেছে এটা পুরো।
হুম গ্রেভিটা দিতে দেওয়া আছে।
আর আমি একটু মাংস খেতে পাইনি,
এ যা,
সরো, নুরজাহানের থালা সরাও না।
ও
মাথার উপরে নিয়ে নিচ্ছি।
সত্যি আমি পাচ্ছি না,
কে আছে, কে আছে?
কে আছে এবার?
মন খারাপ,
আমি
আমি তো, আমি তো, এটা
ও
মন খারাপ।
আমি তো, হ্যাঁ সরো।
তুমি? ও না
আহা হা, খুবই টেস্টি হয়েছে।
ও একটুর জন্য, একটুর জন্য,
দাগে দাগে।
তুমি তো
পরের জন।
আমি
হুম না নিয়ে
সত্যি দেখো, খেতেই ব্যস্ত, খেতেই ব্যস্ত।
একটা আমি পেয়েছি, খাওয়া হয়ে গেছে, তাও দাগে।
তা আমিও
এই হয়ে গেছে, চলো আর নিয়ে যাও।
আবার পেয়ে গেছি,
না, যেদিন পাবো সেদিন থালা নিবো হাতে।
আমিও নিয়ে নি থালা।
আবার পেয়ে গেছি, আবার পেয়ে গেছি।
তাড়াতাড়ি করো, তোমরা খেয়ে যাচ্ছ।
ওই তাড়াতাড়ি করো।
কি নিয়েছে?
ফিলিপ করে না তোমরা।
হুম কুড়মুড়ি।
এই দেখো আবারও, চলো চলো, নাও নাও নাও।
কোনো কথা না, থালা ভর্তি, ও থালা ভর্তি।
না না না,
আমি আজ বেশি পাইনি,
ও এবার আমি না তো।
পাইনি, আমি পাইনি একবার।
রোহিণী তো এবার।
সবাই জমিয়ে দিল।
ও হো হো হো, চলো এক পিস, চলো সাইডে এসো, সাইডে
আর তাদের না।
তাড়াতাড়ি করো, আমার হাড় পড়ছে, কি ব্যাপার?
এসো, একটা পিস চলো। ও হো হো,
সত্যি আমি পারছি না, মন
দেখি
তুমি তো
খারাপ।
সাইডে সরো মাসুম, সাইডে সরো, সাইডে সরো, সাইডে যাও।
ভালো লাগছে, তোমাকে ভালো লাগে।
ঠিক আছে। ও হয়ে গেছে।
এবার আমি নিয়েই ছাড়বো, যদি আমি না
তোমার এটা নিবো?
নাও,
নিই, যদি আমি না নিই তাহলে কি করবো?
আমার কি আমার ছিল।
ওরা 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 সব খেয়ে নিল, ওরা খেয়ে নিল, সব
আরে আমি নিবই।
সরো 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 সরো, কতক্ষণ
সব খেয়ে নিল, সব খেয়ে নিল,
এই এই কই নিয়ে তো হয়নি এখনো।
করো? হুম অত টাইম দিয়ে যাবে না।
সব নিয়ে নিল গো, সব নিয়ে নিল।
হলো হলো, হয়েছে হয়েছে। এবার আমি আমি
চলো
চলো চলো
আমি ফ্লিপ করবো এবার,
দুটো আছে, চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি নাও।
ফ্লিপ করেই ছাড়বো।
তাড়াতাড়ি করো।
ও
ও হয়নি, পরের জন কি আছে?
আমি
এই বোতলটার জন্য হচ্ছে না।
আরে এমনি হাতটা মুশকিল। চলো
ও
দারুন দারুন বন্ধুরা, কিন্তু আজকে গরম গরম খাসির মাংস আর হচ্ছে রুটি জমে গেছে আজকে একবারে।
রোহিণী এবার পড়ে যাবে,
পড়ে যেত।
ও হো
জমে কি
এবার হয়ে যাবে।
হো দারুন
হয়নি,
দেখলে
হয়ে গেছে।
হয়ে গেছে এতক্ষণে।
চলো চলো
বলে
হয়ে গেছে, হয়ে
না ঠিক
চলো নাও।
গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ও হো হো হো, এই একবারই কিন্তু বারবার, এই দুটো উঠছে, দুটো উঠেছে, দুটো।
একবারই নিয়েছি আমি, একবার নিয়েছি, দুটো উঠেছে, চারটে উঠেছে, আমি দেখিনি।
যখন উঠেছিল তখন শুধু খালি ঝোল উঠেছিল, মাংস ওঠেনি।
খেতে পারছিলাম না অতক্ষণ ধরে, চুপচাপ বসেছিলাম।
চলো নাও নাও, কে আছে, কে আছে?
আমি তো এবার আমি তো পাচ্ছি না খেতে।
এই তো
ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
ও হয়ে গেছে, হয়ে গেছে, চলো হয়ে গেছে, নাও।
আর মাত্র এক পিস।
এক পিস, চলো এক পিস, একটা পিস না, কটা নিয়েছো?
হয়ে গেছে, হয়ে গেছে। ও হো, একটাই তো, আর তো নেই।
আচ্ছা ঠিক আছে, একটাই নাও। চলো
হুম হুম হুম
এটা বাইরে থাকবে, চলো নাও, চলো
এ হবে না, বাসনে হবে না।
হবে না, হবে না, হবে না,
হবে না, চলো কে আছে এরপরে?
এবার আমি আমি দেখো
চলো চলো তাড়াতাড়ি করো, হ্যাঁ তাড়াতাড়ি
হবে না,
পুরোটাই নিয়ে যাবো কিন্তু।
করো, হ্যাঁ চলো নাও, তাড়াতাড়ি করো।
হবে না, হবে না, হবে না। ও ও
হবে না, আমি নিব এবার।
এ কে আছে, কে আছে?
আমি আমি
রোহিণী, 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 হবে না, ফিলিপ হবে না, হবে না, হবে না।
চল ফিলিপ করো, ফিলিপ করো। ওহো ঘরের মধ্যে ফিলিপ।
ও।
Yes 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 Yes.
miss.
উম
পুরো পালিয়ে গেছে নিয়ে।
পুরো মাংসটা পুরোটা নিয়ে গেল তো, মাংসটা বাকি।
বাই বাই বন্ধুরা, বাই By.
Bye bye.